রাজনীতিবিদরা দেশের সেবক, তারা দেশের মালিকের মতো আচরণ করতে পারবে না বলে মন্তব্য করেছেন Bangladesh Jamaat-e-Islami র আমির ডাক্তার Shafiqur Rahman. সকালে রাজধানীর সেগুনবাগিচায় এক অনুষ্ঠানে তিনি দাবি করেন, গেল 15 বছর বহু অন্যায় গণমাধ্যমের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। এখন সংবাদ মাধ্যমের ওপর কোনো বাধা থাকবে না বলেও মন্তব্য করেন তিনি। বিস্তারিত গাউসুল আজম বিপুর রিপোর্টে।
লাল চক্ষু যেন তাদের কলমকে থামায় দিতে না পারে।
কবি, লেখক ও শিল্পীদের নিয়ে এই সমাবেশের আয়োজন করে সাংস্কৃতিক ঐক্যফ্রন্ট।
তাদের ধর্মচিন্তার জগতে কোনো আপোষ নেই, সত্য কথা বলার জগতে কোনো আপোষ নেই, জাতিকে জাগিয়ে তোলার ব্যাপারে কোনো আপোষ নেই। এটা তো মাদ্রাসা ছাত্রদের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান নয়,
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার Shafiqur Rahman বলেন, যে জাতির কোনো সংস্কৃতি নাই তারা সবসময় পিছিয়ে থাকে।
তারা এটা জানে যে সকল ধর্মের মানুষকে আল্লাহ তাআলাই তাদের ধর্মচর্চার সুযোগ দিয়েছেন, তবে আল্লাহ সঠিক রাস্তা কোনটা সেটাও বলে দিয়েছেন।
উন্নত সংস্কৃতি প্রচারের পাশাপাশি সমাজে পর্দার আড়ালে থাকা দুষ্কৃতিকারীদের মুখোশ উন্মোচন করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান আমিরে জামাত।
কারো উপর কোনো ধর্মের কোনো জোর জবরদস্তি চালানোর কোনো এখতিয়ার আল্লাহ কাউকে দেননি। সমাজের কিছু দুষ্ট লোক আছে, তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কিছু দুষ্কর্ম সংগঠন করে, তারপরে এর দায় নিরীহ শান্তিপ্রিয় মানুষের ঘাড়ে চাপায় দেয়। এরা সবসময় পর্দার আড়ালে থেকে যায়, দরাছোড়ার বাইরে তাদের অবস্থান। আমরা সম্প্রতিকালে সকল ধর্মের সকল মতের মানুষের সাথে নিবিড়ভাবে মিশেছি। সবাইকে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা আমাদের কাজ নয়। ছাত্র জনতার গণবিপ্লবের পর আলহামদুলিল্লাহ হাতও মুক্ত হয়েছে, মুখের তালাও খুলেছে।
কোনো স্বৈরশাসক যাতে গণমাধ্যমের কণ্ঠ রোধ করতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়ে ডাক্তার Shafiqur Rahman বলেন, গণমাধ্যমকে জাতির বিবেক হিসেবে দেখতে চায় দেশের মানুষ।
আমরা চাই সমাজের এই গুরুত্বপূর্ণ স্তম্ভ, এটা তাদের বিবেক অনুযায়ী তারা দায়িত্ব পালন করুক, সত্যকে সত্য হিসাবে তুলে ধরুক এবং নিঃসংকোচে তুলে ধরুক, সেটা যার পক্ষে হোক আর যার বিপক্ষে হোক। তাদের কলমও মুক্ত থাকুক, তাদের মুখটাও খোলা থাকুক। আমাদের কাজ নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে করিয়েছে।
আগামী দিনে জনগণের প্রত্যাশার রাষ্ট্র তৈরিতে সবাইকে কাজ করার আহ্বান জানান জামাত নেতারা।
এই জন্য আমাদের তামাম পাওয়া আল্লাহ তাআলার উপর আমরা প্রত্যাশা করি দেশের মানুষের ভালো।
বলেন, নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরির মধ্য দিয়েই দেশকে এগিয়ে নিতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
Gausul Azam Bipu, GTV news, Dhaka.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।